একই চিতায় দাদু নাতির দাদু নাতির মৃতদেহ একসাথে পৌঁছালো বটতলা মহাশ্মশানে। এগারো মাসের আদ্রিকের মুখ শেষবারের মতো দেখলেন মা। তার বাবা এবং ঠাকুরমা তখনও জিবি হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। রবিবার রাতে বিশ্রামগঞ্জ পরিমল চৌমুহনীতে ভয়াবহ দুর্ঘটনার শিকার হন একই পরিবারের পাঁচজন। তাদের মধ্যে দাদু এবং নাতির মৃত্যু হয়েছে।
কালকা চলিলাম যে অ্যাক্সিডেন্ট হয়েছে, কিভাবে হয়েছে?
কালকে চরিলাম একটা সেলেরিও গাড়ি উদয়পুর থেকে আগরতলাগামী এবং একটা অ্যাম্বুলেন্স আগরতলা থেকে মেলাঘরগামী গাড়ির মধ্যে সংঘর্ষ ঘটে। সংঘর্ষে গুরুতর একটা দুর্ঘটনা হয়। এই দুর্ঘটনার ফলে গাড়িতে পাঁচজন ছিল। পাঁচজনের মধ্যে সবচেয়ে প্রবীণ যিনি ছিল, চরিলাম বাজারের প্রবীণ ব্যবসায়ী নারায়ণ ভৌমিক, উনি সঙ্গে সঙ্গেই মৃত্যুবরণ করে এবং ওনার এগারো মাস বয়সের নাতি গুরুতর আহত হয়। ওকে জিবি হাসপাতালে আনার পরে ডাক্তার ওকে মৃত বলে ঘোষণা করে। পরবর্তীতে গাড়িতে থাকা আরো তিনজন, নারায়ণ ভৌমিকের ছেলে পিন্টু ভৌমিক ও পিন্টু ভৌমিক, নারায়ণ ভৌমিকের ওয়াইফ, পিন্টু ভৌমিকের মা এবং পিন্টু ভৌমিকের স্ত্রী, তাদেরও পরবর্তী সময়ে জিবি হাসপাতালে স্থানান্তর করা হয়। জিবি হাসপাতালে ওদের অবস্থা খুবই ভয়াবহ পরিস্থিতি। পিন্টু ভৌমিককে হয়তো বহিরাজ্য নিয়ে যেতে নিয়ে যাওয়া প্রয়োজন। এখন জিবি হাসপাতাল থেকে পোস্টমর্টমের পর বটতলা মহাশ্মশানে সৎকারের জন্য দাদু নাতির বডি আনা হয়েছে।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরো বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ। Bureau report, News Tripura twenty four.